Hi everyone, welcome to Basic Self Study. আজ আমরা জানব বিভিন্ন পদার্থের pH মান। বিভিন্ন পদার্থের pH মান। তার আগে জেনে নেব যে pH কি। তো এই pH এর মান একটি পরিমাপক যা কোনো দ্রবণের অম্লত্ব বা ক্ষারত্ব প্রকাশ করে। এটি হাইড্রোজেন আয়ন এর ঘনত্বের উপর ভিত্তি করে নির্ধারিত হয়। pH scale 0 থেকে 14 পর্যন্ত হয়। এই pH এর পূর্ণরূপ বা ফুল ফর্ম হচ্ছে potential of hydrogen. Potential of hydrogen হচ্ছে pH এর পূর্ণরূপ। pH এর মান আসলে হাইড্রোজেন আয়নের পরিমাপ করে। যত বেশি হাইড্রোজেন আয়ন থাকবে তত বেশি আম্লীয় হবে, আর যত বেশি কম হাইড্রোজেন আয়ন থাকবে তত বেশি ক্ষারীয় হবে। তাহলে pH কি? pH হচ্ছে একটি পরিমাপক যা কোনো দ্রবণের অম্লত্ব বা ক্ষারত্ব প্রকাশ করে। এরপর আমরা জানব বিভিন্ন পদার্থের pH এর মান। তার আগে আমরা দেখব যে pH scale এটি কে আবিষ্কার করেন? pH scale এটি আবিষ্কার করেন সারানসন। pH scale আবিষ্কার করেন সারানসন। প্রথমে রয়েছে জলের pH এর মান। জলের pH এর মান কত? 7। নেক্সট, দুধের pH এর মান 6.4। ভিনেগারের pH এর মান 3। মানুষের রক্তের pH মান 7.4। লেবুর রসের pH মান 2.4। NaCl এর pH মান 7। আম্লীয় দ্রবণের pH মান 7-এর কম। উদাসীন দ্রবণের pH এর মান কত? অ্যান্সার 7। উদাসীন দ্রবণের pH এর মান 7। অ্যালকোহলের pH মান কত? অ্যান্সার 3.5। মানুষের প্রস্রাবের pH মান কত? অ্যান্সার 4.8 থেকে 8.4। মানুষের প্রস্রাবের pH মান 4.8 থেকে 8.4। সমুদ্রের জলের pH মান কত? সমুদ্রের জলের pH মান 8.1। কান্নার জলের pH মান কত? 7.4।
মানুষের লালার pH মান কত? অ্যান্সার 6.5 থেকে 7.5। তাহলে কান্নার জলের pH মান 7.4 এবং মানুষের লালার pH মান 6.5 থেকে 7.5। তো এই ছিল বিভিন্ন পদার্থের pH এর মান এবং pH কি এবং pH এর সম্পূর্ণ নাম কি। Thanks for watching this video.